এই যে মাজহাবের চর্চাটা শুধু এই যুগে নয়, এটা সাহাবায়ে কেরামের যুগেও ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা মাযহাব মানবে তারা সবাই জান্নাতি, আর যারা মাযহাব মানবে না, ইমাম মানবে না, তারা সবাই শয়তানের অনুসারী। ক্বালা ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ওয়ামান আরাদা আন ইয়াসালা আনিল কোরআন ফালিয়াতি উবাই ইবনে কাব, কেউ যদি কোরআন সম্পর্কে জানতে চাও তোমরা তাড়াতাড়ি উবাই ইবনে কাবের কাছে যাও, সে তোমাদেরকে কোরআনের মাখরাজ, তাজবিদ, কোরআনের মত, নুনে সাকিন, এভাবে যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে তোমাদেরকে শিক্ষাদান করবে। ওয়ামান আরাদা আন ইয়াসালা আনিল ফরায়েত ফালিয়াতি যায়েদ ইবনে হারিস, কেউ যদি ফারায়েজ সম্পর্কে জানতে চাও তাহলে তাড়াতাড়ি হযরত যায়েদ ইবনে সাবেদের কাছে যাও, সে তোমাদেরকে ফারায়েজ শিক্ষা দিবে। ওয়ামান আরাদা আন ইয়াসালা আনিল ফিকহ, কেউ যদি ফিকাহ সম্পর্কে জানতে চাও ফালিয়াতি মুআজ ইবনে জবল, তোমরা মুআজ ইবনে জবলের কাছে যাও, সে তোমাদেরকে ফিকাহ শিক্ষা দিবে। ওয়ামান ইরাদা আন ইয়াসালা আনিল মাআল ফালিয়াতি ফাইন্নাল্লাহা জাআলানি লাহু ওয়ালিয়ান ওয়া কাসিমান। ফারুক আযম বলে, কারো যদি টাকা পয়সা লাগে, ধন দৌলত লাগে, জায়গা জমিন লাগে, অর্থ লাগে, তাহলে তোমরা আমি ফারুক আজমের কাছে আসো, আমি ফারুক আজম তোমাদেরকে ধন দৌলত দেব। কিভাবে দেব? কারণ আল্লাহ আমাকে বন্টনকারী হিসাবে জমিনে নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করেন, এই যে আপনি কোরআন শিক্ষার জন্য যেতে হবে অমুকের কাছে, ফরায়েজের জন্য যেতে হবে অমুকের কাছে, আপনার এভাবে বিভিন্ন ফিকা শিক্ষার জন্য যেতে হবে, মাসালা মাসাইল শিক্ষার জন্য যেতে হবে অমুকের কাছে। কোরআন হাদিসের কথা বলা হয় নাই, এটা এই মাযহাবের চর্চা। এই যে মাযহাবের চর্চাটা শুধু এই যুগে নয়, এটা সাহাবায়ে কেরামের যুগেও ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা মাযহাব মানবে তারা সবাই জান্নাতি, আর যারা মাযহাব মানবে না, ইমাম মানবে না, তারা সবাই শয়তানের অনুসারী। আল্লাহ আমাদেরকে শয়তান থেকে হেফাজত করুক। সহিহ হাদিস দেখে দেখে আপনি আমল করতে পারবেন না। যেমন আমার নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আপনি কি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন? নেকাহে মুতা হাদিসে আছে, কিন্তু আপনি এখন করতে পারবেন না। আমার নবী আকাশের চাঁদ দুই টুকরা করে জমিনে নামিয়েছেন, আপনি কি পারবেন এই হাদিসের উপর আমল করতে? আমার নবী ডুবন্ত সূর্য তুলে দিয়েছেন, আপনি কি পারবেন ডুবন্ত সূর্য তুলতে? আমার নবী নিজের হাতের আঙ্গুল মুবারক থেকে ঝর্ণা দ্বারা বের করেছেন, পানি বের করেছেন, আপনি কি পারবেন আপনার হাত থেকে পানি বের করতে? এগুলো হাদিসে আছে, সমস্ত হাদিস আপনি আমল করতে পারবেন না, কিন্তু সুন্নাত যেগুলো আছে এগুলো আপনি আমল করতে পারবেন। সেজন্য আমাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আমাদের মাযহাবের নাম হলো হানাফি মাযহাব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যাকে আমার নবী মহব্বত করেন, ভালোবাসেন, আমার নবী যাকে সুসংবাদ দিয়েছেন, এই ইমামে আজম আবু হানিফা, তোমার মাযহাবের উপর যারা থাকবে এবং যারা অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, আমি নবী তোমাকে ঘোষণা দিচ্ছি, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছেন এবং তোমার মাযহাবে যারা থাকবেন আল্লাহ তাদের গুনাহও মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।